অনেক সময় আমাদের জীবনে এরকম ঘটনা ঘটে, আমরা নিজেদের জীবনে উন্নতির জন্য একটা গোলস বানাই, জীবনের একটা লক্ষ্য থাকে, আমাদের ফোকাসও তাগড়া থাকে, কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের ডিস্ট্র্যাকশনস চলে আসে। এই ডিস্ট্র্যাকশনসগুলোর ফলে অথবা এই বাধাগুলোর ফলে আমরা নিজেদের লক্ষ্যকে সহজে প্রাপ্ত করতে পারি না। আমাদের একটা ডিস্ট্র্যাকশনসলেস একটা এনভায়রনমেন্টের দরকার হয়, আর এই ডিস্ট্র্যাকশনসলেস এনভায়রনমেন্টটা আমরা সহজে পাই না। আর সেই সময় আমাদের দরকার হয় নিজেদের মনের প্রতি সংযম, কিন্তু ওই সিচুয়েশনে নিজেদের মনের প্রতি সংযম ধরে রাখা অত্যন্ত টাফ হয়। চলুন আজকে শিখি নিজের মনের ওপর কী করে সংযম করতে হয় এবং এই ডিস্ট্র্যাকশনসকে সাইড করে জীবনের লক্ষ্যকে অ্যাচিভ করতে হয়। যাই হোক, শুরু করার আগে একটা কথা বলবো, একটাই রিকোয়েস্ট রাখবো, ভিডিওতে যারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাস্টে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। যাই হোক, আসল কথা শুরু করা যাক। সবচেয়ে বড় বিষয়, এই ডিস্ট্র্যাকশনসকে সহজে কাটানোর জন্য যেটা সবথেকে বড় জরুরি সেটা হচ্ছে একটা শান্ত পরিবেশ আবশ্যক। নিত্য নিজের মনকে সংযমের জন্য একটা নির্দিষ্ট ক্ষেত্রে একাকী থাকবার প্রয়োজনীয়তা আছে, একটি নির্দিষ্ট স্থানে একাকী থাকবার প্রয়োজনীয়তা আছে। একাকী যখন আমরা থাকি না, তখন কিন্তু আমরা নিজেদেরকে বিশ্লেষণ করতে পারি। যখন সবাই আমাদের আশপাশে ঘিরে থাকে, আমরা কিন্তু তখন নিজেদেরকে বিশ্লেষণ করতেই পারি না। আমাদের আশপাশে যদি অলওয়েজ ফ্রেন্ডস থাকে, অলওয়েজ ভাই বোনেরা থাকে, অলওয়েজ মা বাবা থাকে, অলওয়েজ আত্মীয় স্বজনরা থাকে, অলওয়েজ নেবার্সরা থাকে, তাহলে কি আমরা নিজেদেরকে কোনোভাবে বিশ্লেষণ করতে পারবো? কখনোই নয়। আমরা তো নিজের রূপটা তখন বুঝতে পারবো যখন আমরা একা আছি। কারণ অপরের সঙ্গে থাকাকালীন আমরা তো এক একটা নির্দিষ্ট মুখোশ পরে থাকি, হয় না এরকম? পিসির বাড়িতে গেলে এক ধরনের মুখোশ, মাসির বাড়িতে গেলে আরেক ধরনের মুখোশ। মুখোশ মিন্স কি? মুখোশ মানে এই নয় যে আপনি শয়তানির মুখোশের কথা বলছি আমি। মুখোশ মিন্স হচ্ছে কি, আপনি একটা গেট আপ তৈরি করে যান যে হ্যাঁ, আমি এই ক্যারেক্টারটাকে ধারণ করব, এই ধরনের চরিত্রটা আমার কাছে রাখবো, এই এই সংযমতাগুলো সেখানে মেনটেন করবো, এরকম লেভেলের কন্ট্রোল রাখবো। বন্ধুদের সঙ্গে গেলে ফ্রিলি আড্ডা মারবো, গালিগালাজ করবো, আনন্দ করব, আড্ডা মারবো, সেটা বন্ধুদের সামনে গেলে। কিন্তু মা বাবার সামনে গেলে এক ধরনের মুখোশ হয়ে যায়। সেখানে কি হয়, শান্ততা, স্থিরতা, ধীরতা এগুলো চলে আসে। এই রকমই আমরা কিন্তু বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের চরিত্র ধারণ করে আছি। এক একজনের নজরে কিন্তু আমরা এক এক রকম। তো সেহেতু যখন আমরা নিজে থেকেই বিভিন্ন ধরনের মানুষের সামনে গিয়ে বিভিন্ন চরিত্র ধারণ করে ফেলছি, তো সেই ধরনের মানুষের সামনাসামনি থাকলে বা তাদের সঙ্গে থাকলে আমরা কখনোই নিজেদের এই যে অভ্যন্তরের ভেতরে, মনের অভ্যন্তরের ভেতরে বিশ্লেষণটা সহজে করতে পারবো না। সেজন্য আমাদেরকে একটু একা থাকবার প্রয়োজনীয়তা আছে। একা থাকলে আমরা নিজেদের হ্যাবিটগুলোকে দেখতে পাবো, একা থাকলে আমরা নিজেদের ভেতরকার কমজোরিগুলোকে দেখতে পাবো। সেই সময় আমরা সেইগুলোকে বিশ্লেষণ করে নিজেরা নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু আমরা এই একা থাকতে বড্ড বেশি ভয় পাই। আমরা একা থাকলেও ফোনটা নিয়ে বসে থাকি। যদি ফোনই আমাদের সঙ্গে থাকলো তাহলে আর আমরা একা থাকলাম কোথায়? সেই জন্যই বলছি, নিজেকে যে একাকী নিজের মধ্যে সহ্য করতে পারে না, তার সঙ্গে থেকে অন্য কেউ কি করে নিজেরা কমফোর্টেবল ফিল করবে তারা? অতএব আগে নিজেকে নিজে সহ্য করুন, একাকী একা থাকুন। আপনি সারাটা দিনে যদি চব্বিশ ঘন্টার ভেতরে তিন থেকে চার ঘন্টাও নিজের সঙ্গে একা সময় কাটাতে পারেন, তাহলে বলবো সেটাও আপনার সব থেকে মূল্যবান সময়। আর এই মূল্যবান সময়ে আপনি বুঝতে পারবেন আপনার ভেতরকার খুঁতগুলো কী কী। ডিস্ট্র্যাকশনস বাইরে আছে, ডিস্ট্র্যাকশনসকে নিয়ন্ত্রণ করা আপনার পক্ষে ইম্পসিবল। কেউ এসে আপনাকে ডিস্ট্র্যাক্ট করে যাচ্ছে, আপনি তার থেকে ডিস্টেন্স বজায় রাখতে পারেন, কিন্তু কিছু কিছু এনভায়রনমেন্টকে আমরা চাইলেও নিয়ন্ত্রণ করতে পারি না, আর সেই ধরনের এনভায়রনমেন্টে আমাদেরকে থাকতে হয়। তো সেক্ষেত্রে নিজের মনের প্রতি সংযমতাটা সবার আগে ধারণ করার দরকার আছে। একাকী অবস্থান করে নিজের মনকে বিশ্লেষণের ফলে আমরা সেই স্থানে নিজেকে প্রতিষ্ঠিত করবার মতো সামর্থ্য অর্জন করে ফেলি। আমরা সেই স্থানে নিজেদের গোলসে অটুট থাকবার মতো ক্ষমতা অর্জন করে ফেলি। তার কারণ আমরা নিজেদের মনের সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তাগুলোকে বড় অনায়াসে ধরে ফেলি, আর এর ফলে আমরা নিজেদের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারি, আর সেই জন্যই আমরা নিজেদের গোলসকেও অ্যাচিভ করতে পারি। তো নিজেদের গোলসকে অ্যাচিভ করবার জন্য নিজের মনের প্রতি সংযম অবশ্যই দরকার, আর নিজের মনের প্রতি সংযমের জন্য একাকী নিজের মনকে বিশ্লেষণ করবার দরকার আছে। আর এই একাকী মনকে বিশ্লেষণ করতে পারলে আপনার জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধানই আপনি খুঁজে বের করতে পারবেন। ডিস্ট্র্যাকশনসলেস পৃথিবী কখনো হয় না, ডিস্ট্র্যাকশনস তো থাকবে। যতটা পারবেন ডিস্ট্র্যাকশনসকে এড়িয়ে যাবেন, যতটা পারবেন ব্যাপারগুলো থেকে ছেড়ে বেরিয়ে আসার চেষ্টা করুন। যেটা ছেড়ে বেরিয়ে আসতে পারবেন না সেখানে নিজের মনের ভেতরে বিশ্লেষণ করতে হবে, এবং ট্রেনিংও দরকার। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, অভ্যাসেন তো কৌন্তেয়া বৈরাগ্যেন চ গৃহ্যতে, অর্থাৎ অভ্যাস দরকার। আপনি যে গোলসটা অ্যাচিভ করতে চান, যে লক্ষ্যটা আপনি অ্যাচিভ করতে চান, তার জন্য আপনার নিয়ত নিয়ত অভ্যাসের দরকার আছে। আর যে ডিস্ট্র্যাকশনসগুলো আছে আশপাশের, সেই ডিস্ট্র্যাকশনসগুলোকে সাইড করতে হবে, সেটাও অনেকটা অভ্যাসের থ্রুতে, অনেকটা অভ্যাস করার মাধ্যমেই আমরা ডিস্ট্র্যাকশনসগুলোকে কাটাতে পারি। যেমন যদি আমরা পড়তে বসেছি, হাতের সামনে বইটা নিয়ে বসেছি, বারবার ডিস্ট্র্যাকশনস আসছে, ফোনটা ঘাঁটবার ইচ্ছা হচ্ছে, তখন আমাদের মনের ভেতরেই বারংবার এই মেসেজ দিতে হবে যে না, পড়া কতখানি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যেদিন বুঝে যাব যে বইটা পড়ার পর আমাদের ফলটা কি হবে, সেদিনকে আর ওই ফোন আমাদের হাতে থাকবে না। কিন্তু এখনও গুরুত্ব বুঝতে পারিনি, তাই পড়তে বসে আজও ফোন হাতের গোড়ায় আসে। যেদিনকে সম্পূর্ণ গুরুত্ব বুঝে যাব, যেদিনকে সম্পূর্ণ why clear করে নিতে পারবো, সেদিনকে আমাদের মোটিভেশনস পুরো তাগড়া হয়ে যাবে। মাইন্ড একটা ইনস্ট্রাকশনস চায়, মনকে একখানা ইনস্ট্রাকশনস দিন, দেখবেন সমস্ত সমস্যার সমাধান এই মন নিজেই বার করে দিয়েছে। সেই জন্য মনকে ইনস্ট্রাকশনস দেওয়ার জন্য একাকী থাকবার প্রয়োজনীয়তা হয়, মনকে বিশ্লেষণের প্রয়োজনীয়তা হয়। যাই হোক, আজকের মতো ভিডিওটি এইটুকুই ছিল। আমি স্বল্প স্বল্প উপদেশের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দেবেন এবং কমেন্টে লিখবেন যে আপনার কোন কথাগুলো আপনার ভালো লেগেছে, কোন উপদেশটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে সেই বিষয়েও কমেন্ট করবেন এবং নিজেদের বাচ্চা কাচ্চা, বন্ধু বান্ধব এবং নিজেদের সুহৃদ যারা আছে, নিজেদের মিত্র যারা আছে, তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয় থেকে অনেক।